যারা কঠিন বিপদে আছেন, কঠিন সমস্যার মধ্যে আছেন, সংসারে রয়েছে কঠিন অভাব, কঠিন অশান্তি এবং অনেক টাকার ঋণী হয়ে আছেন। প্রিয় দর্শক, এইভাবে করে ঘরে বাইরে নানান দিকে সমস্যা, কঠিন সময়ের মধ্য দিয়ে আপনার জীবন সময় অতিবাহিত হচ্ছে, জীবনটা যেন একেবারে বেস্বাদ হয়ে গেছে, কঠিন টেনশন, চরম পেরেশানির মধ্যে আছেন, আপনি মুক্তির রাস্তা খুঁজে পাচ্ছেন না। আপনার এই পেরেশানি, এই টেনশন হতে আপনি পরিত্রাণ পাওয়ার কোনো লাইন আপনি খুঁজে পাচ্ছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সূরা আল ইমরানের অসাধারণ একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতটি আপনি মাত্র তেত্রিশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি যদি আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের ওপরে তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে আপনি যদি আয়াতে কারিমাটি তেলাওয়াত করেন, আল্লাহ সুবহানাহু তাআলা তৎক্ষণাৎ আপনাকে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার পেরেশানি, আপনার টেনশন দূর হয়ে যাবে, আপনার মনে চैन, সুকুন, শান্তি এসে যাবে। আপনার ঘরে যে চরম অশান্তি চলছে, যে অশান্তি একদম খতম হচ্ছে না, যত দিন যাচ্ছে কলহ, বিবাদ, ঝগড়া, অশান্তি বেড়েই চলেছে, এই রকম মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরে শান্তির বাতাবরণ তৈরি করবে। আপনার কথা আপনার স্বামী শুনছে না, স্বামী যে স্বামী তার স্ত্রী, স্ত্রী কথা শুনছে না, এইভাবে করে দাম্পত্য জীবনটা একেবারে শুকনো হয়ে গেছে, অশান্তিতে ভরে গেছে, মহাব্বতের নজরে, ভালোবাসার দৃষ্টি দিয়ে দেখে না, যখন দেখে তখন তার মনে অনেক রাগ থাকে, অনেক ক্রোধান্বিত হয়ে থাকে, এতটাই ক্রোধ, এতটাই রাগ, এইভাবে করে ঝগড়া অশান্তি দুইজনের মধ্যে লেগেই যায়, যখন তখন শুরু হয়ে যায়। প্রিয় দর্শক, এমন মুসিবত হতে আপনি মুক্তি পেয়ে যাবেন। উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে, শান্তি প্রশান্তি সংসারে এসে যাবে, একে অপরের গুরুত্ব উভয়ের অন্তরে আসবে। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংসারটাকে সুখময় করে দেবেন।
আর টাকা পয়সার অভাবে যে আপনি টেনশনে আছেন, এই অভাবটাও আল্লাহ পাক দূর করে দেবেন। কিভাবে? আপনার আয়ে উন্নতি দান করে দেবেন। আপনি যে কারোবার করছেন, যে ব্যবসা করছেন, আপনি যে চাকরি করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে এত বরকত দেবেন, এত বরকত দেবেন যে আপনি রাখার জায়গা পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সা দৌলত দিয়ে মালামাল করে দেবেন, ফলে আপনার সংসার হয়ে যাবে সুখময়। টাকা পয়সার অভাবে আর কখনো কোনোদিন আপনাকে টেনশনে পড়তে হবে না, সংসার কষ্টের মধ্যে পড়বে না এবং শান্তি বজায় থাকবে, চैন সুকুন বজায় থাকবে, অশান্তি কলহ বিবাদ দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ঋণও সহজেই পরিশোধ করতে পারবেন। প্রিয় দর্শক, এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনার জীবনটাকে শান্তিময়, সুখময় বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, সূরা আল ইমরানের এই অসাধারণ আয়াতটি আপনি আল্লাহ পাকের উপরে ভরসা রেখে, আস্থা রেখে পড়বেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীর স্বাস্থ্য ভালো রেখে দেবেন, আপনার শরীর সুস্থ থাকবে এবং এই দুনিয়ার বুকে যত বড় বড় রোগ আছে, ব্যাধি আছে, সেগুলো হতে আপনি নিরাপদে থাকবেন। প্রিয় দর্শক, আমরা কেহই বলতে পারবো না আগামী দিনে আমার জীবনে কি ঘটবে, কিন্তু এই আয়াতে কারিমা পাঠ করলে, আমল করলে এটা নিশ্চিতভাবে বলা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কঠিন থেকে কঠিন সিচুয়েশন, পরিস্থিতি এবং রোগ ব্যাধি হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপদে রাখবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলকারীদেরকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা আস্থা রাখে, ভরসা রাখে এবং তিনার কুদরত, তিনার অসীম কুদরতের উপরে বিশ্বাস রেখে যারা আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অত্যন্ত ভালোবাসেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ভালোবাসেন, এই গোটা দুনিয়া তাদের কদমে এনে দেন। কেননা দুনিয়ার কোনো মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। এই জন্য তিনার পছন্দনীয় বান্দা যা চায় আল্লাহ পাক দিয়ে দেন, তার মনের আশাকে তিনি পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ পাক ভালোবাসেন তাওয়াক্কুলকারীদেরকে। সুতরাং এই কঠিন সময়ে, এই কঠিন হালতে দুনিয়ার কোনো তাগুতের দরবারে না গিয়ে, দুনিয়ার কোনো শক্তির দরবারে না গিয়ে আপনি আল্লাহ পাকের দরবারে এসেছেন। তার মানে তাগুতকে ইনকার করেছেন, তাগুতকে অস্বীকার করেছেন, আল্লাহ পাকের উপরে আস্থা রেখে, ভরসা রেখে তিনার দরবারে এসে আপনি আমল করছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান এবং তিনি অনেক বড় ওয়াদা দিয়েছেন, এত বড় ওয়াদা যে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নাহল আয়াত নাম্বার সাতানব্বই, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা, যে মুমিন পুরুষ, যে মুমিন মহিলা আমার দরবারে এসে আমল করবে, নেক আমল করবে, ভালো আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি কথা দিলাম, আমি ওয়াদা করলাম, তাদেরকে আমি উত্তম জীবন দান করব, সুখময় জীবন দেব, শান্তিময় জীবন দেব। এই দুনিয়াতে তারা সুখে শান্তিতে থাকবে, ইজ্জত নিয়ে বেঁচে থাকবে, সম্মানের সঙ্গে থাকবে। কেউ তাদেরকে অসম্মান লাঞ্ছনা করতে পারবে না, কেউ তাদেরকে বেউজ্জতি করতে পারবে না। তারা মাথা উঁচু করে প্রভাব প্রতিপত্তি নিয়ে তারা সমাজে চলবে এবং অন্যান্যরা তাকে সম্মান করতে বাধ্য হবে। আর যারা দুশ্মন আছে, শত্রু আছে, তারা কিছুই করতে পারবে না। হাজারো চক্রান্ত ষড়যন্ত্র করলেও তার শরীরের একটি পশম পর্যন্ত বাঁকা করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে তার লাইফটাকে বানিয়ে দেবেন, তার জীবনটাকে প্রতিষ্ঠিত করে দেবেন এবং সকলের থেকে সে সেরা সুখে শান্তিতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এ ওয়াদা আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে তিনি বলেছেন সূরা ইউনূস আয়াত নাম্বার সাতান্ন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين।
আল্লাহ পাক বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমাদের প্রতিপালকের পক্ষ হতে নসিহত এসেছে, কিতাব এসেছে, তোমাদের প্রতিপালকের পক্ষ হতে কালাম এসেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যখন প্রিয়জনের চিঠি আপনার হাতে পড়ে অথবা পিয়ন এসে সুসংবাদ দেয়, হে অমুক, তোমার যে প্রিয় মানুষ সে তোমার কাছে একটি চিঠি পাঠিয়েছে, তোমার জন্য একটি চিঠি এসেছে, সেই মানুষটি কতটা খুশি হয়, কতটা আনন্দিত হয়। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলছেন, হে পৃথিবীর বান্দা ও বান্দিরা, তোমাদের রবের কাছ হতে তোমাদের কাছে একটি চিঠি এসেছে, নসিহত এসেছে, উপদেশ এসেছে, এবং সেই উপদেশ, সেই নসিহত এমনই বৈশিষ্ট্যপূর্ণ, এমনই ফজিলতপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এর মধ্যে আছে তোমাদের শেফা, তোমাদের আরোগ্য, সব কিছু হতে মুক্তির উপায় বলে দেওয়া আছে, জীবনের সব সমস্যার সমাধান এতে আছে। বলুন সুবহানাল্লাহ। ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, তোমাদের জন্য হিদায়াত রয়েছে, ভালো মন্দ তোমরা বুঝতে পারবে, জীবনটাকে কিভাবে পরিচালিত করবে সব বলে দেওয়া আছে, আর তোমাদের জন্য রহমত আছে। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের মাধ্যমে তোমরা মহান রব্বুল আলামিনের সেই রহমত লাভ করতে পারবে, যে রহমত এসে গেলে এই দুনিয়াটা সুখময় হয়ে যায়, এই দুনিয়াটা শান্তময় হয়ে যায়, অর্থাৎ দুনিয়ার জীবনটা, লাইফটা এতটাই সুখময় হয়, এতটাই শান্তিময় হয়ে যায় যে দুনিয়ার বুকে কষ্ট থাকে না, দুনিয়ার বুকে কোনো রকমের খারাপই থাকে না, পেরেশানি থাকে না, টেনশন থাকে না, ডিপ্রেশন থাকে না। এই রকমভাবে দুনিয়ার বুকে যত ধরনের বালা মুসিবত, রোগ ব্যাধি আছে সেগুলো হতে মুক্তি পেয়ে যায়, নিরাপদ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই রহমত লাভ করার উপায় আছে। শুধু দুনিয়ার বুকে সীমাবদ্ধ নয়, যে রহমত লাভ করতে পারলে মৃত্যুর পর কবরে হাসরে আযাব গজব হতে নাজাত পাওয়া যাবে, হাসরের দিনে কিয়ামতের দিনে বৃহৎ জাহান্নাম হতে নাজাত পাওয়া যাবে এবং হামেশা হামেশা আবাদান আবাদান জান্নাতি হওয়া যাবে। সেই রহমত লুকিয়ে আছে আমার এই কালামের মধ্যে, আমার পাঠানো এই চিঠির মধ্যে। বলুন সুবহানাল্লাহ।
সুতরাং মহান রব্বুল আলামিনের এই পবিত্র কালাম মাজিদ হতে এই অসাধারণ পাওয়ারফুল আয়াতে কারিমাটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ বৃষ্টির ফোঁটার ন্যায় আপনার ওপর রহমত নাজিল শুরু হয়ে যাবে। একটি নয়, দুটি নয়, বৃষ্টির ফোঁটার ন্যায় নাজিল হবে। আল্লাহ পাক রহমতের চাদরে নিয়ে নেবেন। এইভাবে করে জীবনের হার দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আলা মুসিবত ফিতনা সব দূর হয়ে যাবে। চैन সুকুনের সঙ্গে, শান্তির সঙ্গে বাড়িতে ঘরে এই দুনিয়াতে আপনি জীবন যাপন করতে পারবেন, বসবাস করতে পারবেন। আল্লাহ পাকের হুকুমের প্রতি, হুকুম পালন করার প্রতি ইন্টারেস্ট আসবে, স্বাদ আসবে। আপনি গাফিল হবেন না, শয়তানের ওয়াসওয়াসা ধোঁকা হতে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। প্রিয় দর্শক, এইভাবে করে দুনিয়া এবং পরকাল উভয় জীবনটা হয়ে যাবে এক সুখময় জীবন। দুনিয়াতে যেমন সুখে শান্তিতে থাকবেন, মৃত্যুর পরের জীবনটাও হবে সুখময় জীবন, সেখানেও আপনি সুখে শান্তিতে থাকবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী এবং খুবই উপকারী এই আয়াতে কারিমা। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরা আল ইমরানের সেই অসাধারণ আয়াতটি কি। প্রিয় দর্শক, আয়াতে কারিমাটি আপনি পাঠ করবেন মাত্র তেত্রিশ বার। আপনি যখন আমলটি করবেন, সর্বপ্রথম আপনি পাক পবিত্র পানি দ্বারা অজু করে নেবেন, সুন্দরভাবে অজু করবেন, সুন্নত পদ্ধতিতে অজু করবেন। এভাবে করে অজুর শুরুতে বিসমিল্লাহ, এরপর প্রত্যেক অঙ্গকে আপনি সুন্দর করে তিনবার তিনবার করে ভালো করে ধৌত করবেন। প্রিয় দর্শক, আমি বলে রাখি, যদি আপনার অজু থাকে তাহলে আপনাকে দ্বিতীয়বার অজু করতে হবে না। যদি আপনার অজু না থাকে তাহলে নতুন করে আপনি আবার অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজুর পর কালেমায় শাহাদত পড়তে ভুলবেন না। এবার আপনি আপনার নির্দিষ্ট জায়গায় বসবেন। বসার পর আপনি সর্বপ্রথম আল্লাহ পাকের খুবই পছন্দনীয় আমল ইস্তেগফারের আমলটি করবেন। জীবনের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর দরুদ ইব্রাহিম একবার আপনি বিশুদ্ধভাবে পাঠ করে নেবেন। এরপর আপনি সূরা আল ইমরানের এই অসাধারণ আয়াতটি তেত্রিশ বার পাঠ করবেন আন্তরিকতার সহিত। প্রিয় দর্শক, পাঠ করার সময় কেউ যেন আপনাকে বিরক্ত না করে এর জন্য আপনি সব রকম ব্যবস্থা করে রাখবেন। আপনি বিরতিহীনভাবে তেত্রিশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আয়াতে কারিমাটি হচ্ছে সূরা আল ইমরানের একশো বাইশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। এই হচ্ছে আয়াতে কারিমা। এটাকে আপনি বিশুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করবেন, লাগাতার বিরতিহীনভাবে আপনি তেত্রিশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ ফলাফল হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই। লাইফকে যদি বানাতে চান, নিজের ক্যারিয়ারকে যদি শাইনিং বানাতে চান, উজ্জ্বল বানাতে চান, তাহলে এই আয়াত অসাধারণ আয়াত। আয়াতটির উপর আপনি আমল করুন, ইনশাআল্লাহ ফলাফল চোখে দেখতে পারবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে, এই কালামের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তিনি তিনার ওয়াদা পূরণ করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন, সুস্থ রাখেন, ভালো রাখেন, চैन সুকুন সুখ শান্তি আল্লাহ পাক যেন আমাদের সকলকে দান করেন। বিপদ, আলা বালা, মুসিবত, ফিতনা, অশান্তি, কলহ, বিবাদ হতে আল্লাহ পাক যেন আমাদেরকে বিরত রাখেন, নিরাপদে রাখেন এবং দুনিয়ার বুকে আমাদেরকে আল্লাহ পাক যেন আমাদেরকে বড় কামিয়াবি দান করেন এবং মৃত্যুর পর আমাদেরকে যেন জাহান্নামতে মুক্তি, জান্নাত নসিব করে দেন। সকলেই বলুন আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।